নিহত তরুণী চিকিৎসকের ময়নাতদন্ত সন্ধ্যে 6টার পরে হলো কিভাবে? আবার ময়নাতদন্ত নিয়ে বিতর্ক, সেই বিতর্ক কি জানবো প্রতিনিধি অভিজিতের সঙ্গে কথা বলবো। প্রতিনিধি অভিজিতের সঙ্গে কথা বলবো। বিকেল 4টের পরে করতে চাননি পোস্টমর্টেম, কে বলছেন, কেন বলছেন, কি বলছেন, বিস্তারিত জানবো অভিজিৎ।
কারণ এই যে পোস্টমর্টেম রিপোর্ট, এই মৃতা চিকিৎসক এবং সেই পোস্টমর্টেম নিয়ে কিন্তু বিতর্ক দানা বেঁধেছে এবং সেই দিনই এই পোস্টমর্টেম যে যারা করেছিলেন তার মধ্যে ডক্টর রিনা দাস, এসএসকেএম হাসপাতালের এই R G kar হসপিটালের ফরেন্সিক মেডিসিন বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর রিনা দাস, তিনি স্বাস্থ্য দপ্তরের পুরোনো মেমো দেখিয়ে তিনি টালা থানাকে জানান যে বিকেল 4টের পর যদি এই পোস্টমর্টেম করতে হয় তাহলে বিশেষ অনুমতি লাগবে এবং সেই অনুমতি না হলে তিনি এই পোস্টমর্টেম করবেন না। এবং তখন টালা থানার পক্ষ থেকে টালা থানার কর্তৃক এই R G kar হাসপাতালের এই ফরেন্সিক মেডিসিনের বিভাগীয় প্রধান তাকে চিঠি লেখেন যে জরুরি পরিস্থিতি এবং অন্যান্য বিশেষ কিছু কারণের জন্য এই পোস্টমর্টেম বিকেল 4টের পরে করতে হচ্ছে।
আচ্ছা,
এবং এ নিয়েই বিতর্ক দানা বেঁধেছে যে কিভাবে বিকেল 4টের পরে এই পোস্টমর্টেম করতে হচ্ছে এবং কেন জরুরি পরিস্থিতির সৃষ্টি হলো। এবং সেখানে এইখানকারই পোস্টমর্টেমের অর্থাৎ ফরেন্সিক মেডিসিন বিভাগের একজন অধ্যাপক তিনি রাজি ছিলেন না এবং তাকে পরবর্তীকালে চাপ সৃষ্টি করে এই পোস্টমর্টেম করতে করা হয়, সেই অভিযোগ কিন্তু প্রকাশ্যে উঠে এসেছে।
বেশ।